ভগবানের দামোদর রূপের দর্শন করে নাও। Hello friends, Sharyan Kitchen and ওয়ার্ল্ডে আমার কাছের দূরের সকল বন্ধুদের স্বাগত জানাই। দামোদর মাস মানে কার্তিক মাস চলছে, সেই মাসে ভগবানকে দর্শন করতে চলে গেছিলাম ইস্কন মন্দিরে, তাই তোমাদের সাথে সেই জিনিসই ভাগ করে নিলাম। কি সুন্দর করে সাজানো দেখো ইস্কন মন্দির দুর্গাপুর। মন একদম ভরে গেছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। রাস পূর্ণিমা চলেই এলো, দেব উত্থান, তারপরে তুলসী বিবাহ, এবার রাস পূর্ণিমা। রাস পূর্ণিমা কবে? দুশো পঁচিশ সালের কত তারিখে পড়েছে রাস পূর্ণিমা? বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে রাস পূর্ণিমা পড়েছে আগামী পাঁচই নভেম্বর বুধবার। তবে সেই সূত্র ধরে পূর্ণিমা লাগছে চার নভেম্বর মঙ্গলবার রাত দশটা আটত্রিশ মিনিটে, বাংলায় আঠেরোই কার্তিক। আর পূর্ণিমা তিথি শেষ হবে পাঁচই নভেম্বর বুধবার সন্ধ্যা ছটা উনপঞ্চাশ মিনিটে, বাংলায় উনিশে কার্তিক। তাই পাঁচই নভেম্বর রাস পূর্ণিমা পালন করা হবে। পুরাণ অনুযায়ী দুরকম রাসের কথা বলা হয়, একটা শারদ রাস আর একটা বসন্ত রাস। দুটি রাসের উল্লেখ পায়। রাস পূর্ণিমার দিন গোপিনীদের সহযোগে রাধা কৃষ্ণকে প্রার্থনা করা হয়। আর পুরাণ মতে রাস উৎসবের একটা কিন্তু আলাদাই মাহাত্ম্য আছে। অনেকে মনে করেন যে ঈশ্বরের সঙ্গে আত্মার মহামিলনই হচ্ছে রাস পূর্ণিমা। সুচরিতের টীকাকার শঙ্করের মতে রাস হলো এক ধরনের বৃত্তাকার নাচ, যা কিনা আটজন, ষোলো জন বা বত্রিশ জন গোপিনীদের সম্মিলিতভাবে উপস্থাপনা করে ভগবান কৃষ্ণকে নিয়ে নাচ করা হয়ে থাকে দুবাহু তুলে। রাস কথার উৎপত্তি হচ্ছে রস শব্দ থেকে। রস হচ্ছে প্রকৃতপক্ষে মাধুর্য রস। মাধুর্য রসে কৃষ্ণ এই লীলা করেছিলেন বলেই একে রাসলীলা বলা হয়। এই লীলা ভগবানের সবথেকে উন্নত শ্রেষ্ঠ লীলা এবং রাসলীলায় ছিলেন তিন শ্রেণীর গোপী, নিত্যসিদ্ধা, সাধন সিদ্ধা এবং কৃপাসিদ্ধা। রাস পূর্ণিমার কেন্দ্রস্থলে গোপীদের সাথে ভগবান শ্রীকৃষ্ণের মোহনীয় নৃত্য, যা রাসলীলা নামে পরিচিত। বৈষ্ণব পৌরাণিক কাহিনী অনুসারে এই দিব্য রাতে ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনের চন্দ্রালোকিত মায়াবী রাতে তার সুরেলা বাঁশি বাজিয়ে গোপীদের হৃদয়কে মোহিত করেছিলেন। ঐশ্বরিক সঙ্গীত দ্বারা মন্ত্রমুগ্ধ হয়ে গোপীরা কৃষ্ণের প্রতি অপ্রতিরোধ্যভাবে আকৃষ্ট হয়েছিলেন এবং একসাথে তারা নিষ্কাম প্রেমের স্বর্গীয় নৃত্য রাসলীলায় নিযুক্ত হয়েছিলেন। রাসলীলা যে শুধুমাত্র একটা শারীরিক নৃত্য তা কিন্তু নয়, তার থেকেও বেশি। এটি পরমাত্মার সাথে জীবাত্মার মিলনের প্রতীক হিসাবে ধরা হয়ে থাকে। গোপীরা ভক্তদের প্রতিনিধিত্ব করে এবং কৃষ্ণের প্রতি তাদের অটল ভালোবাসা, শুদ্ধ নিঃস্বার্থ ভক্তির ইঙ্গিত দেয়।
রাসলীলা ভক্তদেরকে ঈশ্বরের কাছে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করতে শেখায়। সেই আনন্দময় মিলনের অভিজ্ঞতা লাভ করে যা বস্তু জগৎকে অতিক্রম করে এই রাস পূর্ণিমার দিন রাসলীলা। কথিত আছে, মণিপুরের আদিবাসী রাজা রাজর্ষি ভাগ্যচন্দ্র একদিন স্বপ্নে দেখেছিলেন যে রাধা ও কৃষ্ণের এই লীলা। তারপর তিনি স্বপ্নের আলোকেই উপস্থাপনা করেন রাসলীলা রাসনৃত্য। তিনি কয়েকজন কুমারী মেয়ে নিয়ে স্বপ্নের মতন রাসলীলা করান। তার নিজ মেয়ে কুমারী বিশ্বাবতীকে শ্রী রাধা এবং মন্দিরের শ্রী গোবিন্দকে শ্রীকৃষ্ণের ভূমিকায় অবতীর্ণ করে রাসলীলা করিয়েছিলেন এবং তিনি নিজেই ওই রাসে মৃদঙ্গ বাদক ছিলেন। তাতে তিনি নিজস্ব তাল ব্যবহার করেছিলেন আর এখনও পর্যন্ত সেই তালই ব্যবহার করা হয় রাসলীলাতে। সবাই দামোদর ভগবানের রূপ দর্শন করছো, আমি তো করেই এসেছি। কি মিষ্টি দেখতে লাগছে বলো। প্রভুপাদকেও তোমাদেরকে দর্শন করিয়ে নিলাম। অপূর্ব। ইস্কন মন্দিরে ঢুকে প্রবেশদ্বারের পর যখন মেন মন্দিরে ঢুকেছি না, এই দামোদর রূপকে দেখার জন্য একদম আমার মন আকুল আগ্রহে বসেছিল। তো ঢোকার সাথে সাথেই আমি যখন দর্শন করেছি তো অপূর্ব লেগেছে। তোমরা আগের ভিডিওতে দেখেছো গতবারের এই যে দামোদর ভগবানের রূপ মন্দিরের মানে মূল যেখানে আমাদের রাধা মাধব আছেন, জগন্নাথ দেব আছেন, গোরাচাঁদ আছেন, সেখানেই ছিল। এবার একটু আলাদা জায়গায় রাখা হয়েছে, মানে একদম দরজার সোজাসুজি। তাই ঢুকে নিয়েই ভগবানের দামোদর রূপকে দেখে একদম আমি তো একদম মানে পাগল হয়ে গেছি, আনন্দে আটখানা, মন আমার ভরে গেছে। প্রভুপাদের পাদ পদ্মে শতকোটি প্রণাম। অন্য সূত্র থেকেও জানা যায় যে সতেরোশো উনআশি খ্রিস্টাব্দে মণিপুরের মহারাজ স্বপ্নাদিষ্ট হয়ে যে নৃত্যগীতের প্রবর্তন করেছিলেন তাই রাসনৃত্য। মহারাজের মৃত্যুর একশো বছর পরেও মহারাজ চন্দ্রকীর্তির শাসনামলে গোটা রাসনৃত্য আচৌকা, বৃন্দাবন, খোড়ম্বা, গোষ্ঠ, গোষ্ঠ বৃন্দাবন, আচৌবা বৃন্দাবন সহ নানা ভঙ্গির পর্যায়ে পড়ছিল। এবারে আসি আধ্যাত্মিক তাৎপর্য কি রাসলীলার। রাস পূর্ণিমা নিছক কিন্তু একটি উদযাপন নয়, এটি আধ্যাত্মিক যাত্রা যা গভীর শিক্ষা দেয়। এটি ভক্তদের অটল প্রেম, নিঃস্বার্থ ভক্তি এবং ঐশ্বরিক আত্মসমর্পণের গুরুত্ব শেখায়। রাসলীলা হলো জীবনের চিরন্তন নৃত্যের রূপক, যেখানে ব্যক্তিরা বস্তুগত জগতের বাধা অতিক্রম করে ঈশ্বরের সাথে মিলনের মাধ্যম খোঁজে। অর্থাৎ বলা যেতেই পারে রাস পূর্ণিমার দিন যে রাসলীলা হয় সেটা কিন্তু ভগবান কৃষ্ণের ঐশ্বরিক খেলা, যার থেকে আমরা নিরন্তর পাঠ পাই যে এর মধ্যে একটি প্রেম, ভক্তি, ঈশ্বর এবং ভক্তের মধ্যে চিরন্তন সংযোগের উদযাপন হয়ে থাকে। ভক্তরা উৎসবে নিজেদের নিমজ্জিত করার সাথে সাথে তাদের ঐশ্বরিক প্রেমের অতীন্দ্রিয় প্রকৃতির কথা স্মরণ আসে। তাদের ধার্মিকতা এবং আধ্যাত্মিকতা জ্ঞানের পথ আরও মসৃণ হয় এবং তারা আরও এগিয়ে যেতে অনুপ্রাণিত হয়। রাস পূর্ণিমা রাসলীলাতে সকলকে জীবনের স্বর্গীয় নৃত্যে অংশগ্রহণ নেবার জন্য আমন্ত্রণ জানায় এবং ভক্তের সঙ্গে ভগবানের ভক্তির মহিমা এবং ঐশ্বরিক মাহাত্ম্যকে আলিঙ্গন করতে শেখায়। রাস পূর্ণিমার এই রাতটি শুধুমাত্র কেবল রাত নয় বা স্বর্গীয় দর্শনই নয়, এটি একটি আধ্যাত্মিক যাত্রা যা প্রেম, ভক্তি এবং ঐশ্বরিক এবং ভক্তের মধ্যে চিরন্তন সংযোগ স্থাপন করে। ভক্ত আর ভগবানের মিলন হয়। ভগবান দামোদরের রূপ দর্শন করো। আর আমি একটা গান দিয়েছি সন্ধ্যা আরতির, সেই গানটা দিয়ে কিন্তু ভগবানের আরতি করা হয় গোটা দামোদর মাস জুড়ে। কীর্তনের গানটি মানে সন্ধ্যা আরতির যে কীর্তন গান সেটি হচ্ছে জয় জয় গোরাচাঁদে আরতিক শোভা, জাহ্নবী তটবনে জগমন লোভা, দক্ষিণে নিতাই চাঁদ বামে গদাধর, নিকটে অদ্বৈত শ্রীনিবাস ছত্রধর, বসিয়াছে গোরাচাঁদ রত্ন সিংহাসনে, আরতি করেন ব্রহ্মাদি দেবগণে, নরহরি আদি করি চামর ঢুলায়, সঞ্জয় মুকুন্দ বাসু ঘোষ আদি গায়, শঙ্খ বাজে ঘণ্টা বাজে বাজে করতাল, মধুর মৃদঙ্গ বাজে পরম রসাল, বহুকোটি চন্দ্র যিনি বদন উজ্জ্বল, গলদেশে বনমালা করে ঝলমল, শিব সুখ নারদ প্রেমে গদগদ, ভকতি বিনোদ দেখে গোরার সম্পদ। জয় রাধে, হরে কৃষ্ণ।